হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। এবার নিজের দোষ স্বীকার করে কাঁদলেন শবনম Bubly, তাও আবার Zayed Khan এর কাছে। এবার কিন্তু বিস্তারিত থাকছে আজকের এই ঘটনা নিয়ে। ঢালিউডের আলোচিত জুটি Zayed Khan ও শবনম Bubly তাদের সম্পর্ক নিয়ে কম আলোচনায় পড়েননি। তবে এবার এক অপ্রত্যাশিত ঘটনার সাক্ষী হলো পুরো ঢালিউড। গতকাল রাতে Zayed Khan এর ব্যক্তিগত বাসভবনে হাজির হন শবনম Bubly. প্রায় রাত সাড়ে বারোটার সময় গুলশানের বাসভবনে ঢুকতে দেখা যায় তাকে। সবাই ভাবছিল এটা হয়তোবা সাধারণ এক সাক্ষাৎ, কিন্তু তখনই ঘটল অবিশ্বাস্য এক ঘটনা। হঠাৎ কান্নায় ভেঙে পড়লেন শবনম Bubly. সাক্ষী থাকা এক সূত্র বলছে, বাসায় ঢুকেই Bubly চুপ হয়ে যান। জায়েদের সামনে গিয়ে হঠাৎ হাঁটু গেড়ে বসে কাঁদতে শুরু করেন তিনি। শুরুতে কিছু বুঝতেই পারছিলেন না Zayed Khan. তারপর Bubly বলেন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। কি এমন ভুল করেছেন শবনম Bubly যার জন্য এমন কান্না করে হাউমাউ করে মাফ চাইতে হয়েছে তাকে? বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে, জায়েদের সাথে দূরত্ব তৈরি করতেই এই পরিণতি শবনম Bubly র, অর্থাৎ Zayed Khan এর সঙ্গে দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল শবনম Bubly র। জানা যায় তিনি শুটিং এর কাজে অত্যন্ত ব্যস্ত হয়ে পড়েছিলেন এবং জায়েদের কোনো কলই তিনি ধরতে পারছিলেন না। এছাড়াও জায়েদকে তিনি ভালো মতন পাত্তা দিচ্ছিলেন না গত এক মাস ধরে, এবং এজন্যই কিন্তু জায়েদ তার থেকে অনেক দূরে চলে গিয়েছিল এবং তিনি এই ভুল বুঝতে পেরেই সঙ্গে সঙ্গে জায়েদের কাছে চলে গিয়েছিলেন মাফ চাইতে। জায়েদ তাকে সবসময় ভালোবাসতেন, কিন্তু Bubly সবসময় জায়েদকে একটু কম পাত্তা দিয়ে চলতেন। এমনকি তিনি দ্বিধাই থাকতেন যে তিনি কি আদৌ জায়েদকে বিয়ে করবেন নাকি না। তবে জায়েদের এত অতিরিক্ত ভালোবাসা দেখে তিনি কিন্তু দিন শেষে মানতে রাজি হয়েছেন জায়েদের থেকে ভালো স্বামী তিনি কখনোই পাবেন না। এবং এই কথাটি বুঝতে বুঝতে কিন্তু একটু কিঞ্চিত লেট হয়ে গিয়েছিল তার, কারণ ইতিমধ্যেই Zayed Khan কিন্তু আগের মতন আর ভালোবাসা তাকে দিচ্ছিল না এবং এই জন্য কিন্তু শবনম Bubly সরাসরি চলে গিয়েছিল Zayed Khan এর বাসায় ক্ষমা চাইতে, কারণ Bubly বুঝতে পেরেছে জায়েদই তার প্রকৃত আপনজন। জায়েদের প্রতিক্রিয়াটি ছিল অত্যন্ত দয়াশীল। প্রথমে চমকে যান জায়েদ, তিনি বলেন, কেন এমন করছো? পরবর্তীতেই তিনি বলে ফেলেন, তুমি চাইলে আমি সবকিছুই ঠিক করে ফেলবো, তোমার জন্যই আমি সবকিছু করতে রাজি, তুমি কোনো চিন্তা করো না। এবং এই কথা বলতেই কিন্তু শবনম Bubly র মুখে হাসি ফিরে আসে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।